ভিসি সহ প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিতে দ্বিতীয় দিনের মতো উত্তাল চট্টগ্রামের প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রধান ফটকে তালা দিয়ে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সকালে নগরের জিইসি মোড় ক্যাম্পাসের সামনে থেকে বিক্ষোভ শুরু হয়। এর আগে বুধবার বিশ্ববিদ্যালয়ের তিনটি ক্যাম্পাসে তালা ঝুলিয়ে দেয়া হয়। শিক্ষার্থীদের অভিযোগ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অর্থায়নে এবং জমিতে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি ৭ বছরেরও বেশি সময় ধরে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী পরিবারের দখলে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষে আদালতের রায় থাকা সত্ত্বেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা বিশ্ববিদ্যালয়টি নিজেদের পারিবারিক সম্পত্তির মতো ব্যবহার করছে। এমনকি দখল স্থায়ী করতে ট্রাস্টি বোর্ডে যুক্ত করা হয়েছে এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম মাসুদ ও তার পরিবারের সদস্যদেরকেও।
কার্যক্রম বন্ধ করেছি, যেটা আপনারা জানেন ইতিপূর্বে বিশ্ববিদ্যালয় শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে। শনিবার দিন আমাদের কর্মসূচিতে আমরা সকল শিক্ষার্থীরা প্রতিটা ক্যাম্পাসের সামনে শাটডাউনের সামনে আমরা অবস্থান করব।